হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো Gorib Rakhal Sikkhito Bou নাটকের নতুন আরও একটি এপিসোড আপনাকে আবারও স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বিশেষ করে যারা Gorib Rakhal Sikkhito Bou নাটকের 7 নম্বর পর্বটির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, আজকের এই রিভিউটি খুবই ইন্টারেস্টিং তথ্য হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি শুরুতেই রিকোয়েস্ট করব আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা টানাটানি করতে গিয়ে হয়তো বা অনেক ধরনের তথ্য মিস হয়ে যেতে পারে। যেহেতু Gorib Rakhal Sikkhito Bou নাটকের 6 নম্বর পর্ব পর্যন্ত আমরা দেখেছি, আমরা অনেকেই জানি 6 নম্বর পর্বের মধ্যে দিয়ে কিন্তু Gorib Rakhal Sikkhito Bou নাটকের সমাপ্তি ঘটেছে। বন্ধুরা, মূলত কবে আসবে সিজন 2 মানে 7 নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। যেহেতু 6 নম্বর পর্বের মধ্যে দিয়ে সমাপ্তি ঘটেছে Gorib Rakhal Sikkhito Bou নাটকের শেষ পর্বটি, সেহেতু তোপের মুখে পড়ে গিয়েছে ইগল টিম, কারণ ইগল টিমকে তাদের দর্শকরা দেখিয়ে দিয়েছে কতটা চাচ্ছে তারা Gorib Rakhal Sikkhito Bou নাটকের 7 নম্বর পর্বটি। এত বেশি দর্শকের ভালোবাসায় ইগল টিম সিদ্ধান্ত নিয়েছে তারা নতুন করে ভিডিও এডিটিং, শুটিং সব কিছুই তৈরি করে আবার আনতে চলেছে আপনাদের জন্য Gorib Rakhal Sikkhito Bou নাটকের সিজন 2 মানে 7 নম্বর পর্বটি। খুব শীঘ্রই আসতে চলেছে Gorib Rakhal শিক্ষিত বউর 7 নম্বর পর্বটি ইগল প্রিমিয়াম স্টেশন ইউটিউব চ্যানেলে। আগামী রবিবারে আসতে চলেছে আপনাদের সকলের প্রিয় Gorib Rakhal Sikkhito Bou নাটকের 7 নম্বর পর্বটি। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর প্রতিনিয়ত এরকম মজার মজার আপডেট আমি আপনাদের দিতে থাকব। আর সবার প্রথমে কিভাবে আপনারা Gorib Rakhal Sikkhito Bou নাটকের 7 নম্বর পর্বটি দেখতে পারবেন সব কিছু জানাবো পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক করে দিবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে।